বাংলাদেশে হাসিনা সরকার যতদিন ক্ষমতায় ছিল, হাসিনার পাশে সবচেয়ে বড় সহযোগী হয়েছিল এই সুন্নি বেদাতিগুলো। এবং হাসিনার সংসদে আওয়ামী লীগ থেকে নির্বাচন করেছে মজিবুল বাশার মাইজভান্ডারী। হাটহাজারীতে এই পরিস্থিতি উত্তপ্ত হয়েছে, মজিবুল বাশার মাইজভান্ডারী এখানে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িত। আমি সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি, হেফাজতের রক্ত হাসিনা হজম করতে পারে নাই, হেফাজতের রক্ত সুন্নিরা হজম করতে পারবে না। দেশে একটি বড় ধরনের অরাজকতা সৃষ্টি হওয়ার আগে আপনারা পরিস্থিতি নিয়ন্ত্রণ করুন এবং এই সমস্ত যাদের কথা আমি বললাম, গিয়াসউদ্দিন তাহেরী, আলাউদ্দিন জিহাদি, মজিবুল বাশার মাইজভান্ডারী, এদেরকে দ্রুত গ্রেফতার করে আইনের আওতায় আনুন। প্রিয় দর্শক, দেশের পরিস্থিতি আস্তে আস্তে খারাপের দিকে যাচ্ছে, সামনে কি আসছে এটা আমরা কেউ বলতে পারছি না। গতকাল ছিল 12ই রবিউল আউয়াল। 12ই রবিউল আউয়াল নিয়ে আমাদের দেশে বেশ কিছু আলোচনা সমালোচনা সবকিছুই হয়, তর্ক বিতর্ক এটা থাকবেই। তাই বলে বিরোধী দলের উপরে আক্রমণ করতে হবে, অশ্লীল অঙ্গভঙ্গি প্রদর্শন করতে হবে, এটা কেমন ভদ্রতা, এটা কেমন সংস্কৃতি? নিশ্চয়ই এর পিছনে, এর গোপনে, এর আড়ালে রয়েছে বড় কোনো ষড়যন্ত্র। গতকালকে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত হওয়া তিনটি ঘটনা আমি আপনাদেরকে একটু একটু করে দেখাই। দেখেন, প্রথমেই হচ্ছে হাটহাজারী মাদ্রাসা। এই যে হাটহাজারী মাদ্রাসার পাশ দিয়ে যখন এই বেদাতিদের মিছিল যাচ্ছে, তারা তখন উচ্চস্বরে মাইক এবং সাউন্ড ব্যবহার করা শুরু করে। এর পাশাপাশি তারা বিভিন্নভাবে গালাগালি শুরু করে মাদ্রাসার প্রতি এবং মিছিল করতে থাকে। আল্লামা শাহ আহমদ শফি, হযরত মাওলানা জোনায়েদ বাবুনগরী, এত বড় বড় আলেমদেরকে নিয়ে কুরুচিপূর্ণ বক্তব্য তারা প্রদান করে হাটহাজারী মাদ্রাসার পাশে। ইভেন এক ছেলে আরিয়ান মাহমুদ, সে তার ফেসবুকের মধ্যে হাটহাজারী মাদ্রাসার সামনে এসে অশ্লীল অঙ্গভঙ্গি প্রদর্শন করে, এটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। হাটহাজারী মাদ্রাসা হচ্ছে উম্মুল মাদারিস। এদেশের সমস্ত মাদ্রাসা, এদেশের সমস্ত আলেম, এদেশের সমস্ত ছাত্রের এটা হচ্ছে আবেগের জায়গা। হাটহাজারী মাদ্রাসার প্রত্যেকটা ঈদ আমাদের হৃদয়ের অনুভূতি। এই দিনের শুরুটা হয় ব্রাহ্মণবাড়িয়া থেকে। হেফাজতে ইসলামের মহাসচিব, আমাদের সবার প্রিয় আলেম আল্লামা শাইখ সাজিদুর রহমান সাহেবের নামে অশ্লীল স্লোগান প্রদর্শন করে এই বেদাতিরা।
সাজিদুর রহমানের, সাজিদুর রহমানের জুতা মারো, জুতা মারো।
তাহলে দেখেন কি পরিমাণ উস্কানি এরা দলীয়ভাবে দিচ্ছে। তারপর দেখেন তৃতীয় নাম্বার হচ্ছে, দেখেন মাদ্রাসার দুই তিনজন ছাত্র তারা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, আর এই যে বেদাতিদের গাড়ি যাচ্ছে, ভণ্ডদের গাড়ি যাচ্ছে, সেই গাড়ি থেকে তাদেরকে ওয়াহাবি বলে গালি দেওয়া হচ্ছে। দেখুন, এবার আপনারা বলুন কি পরিমাণ উস্কানি তারা দেয়। এই পরিমাণ উস্কানি দিয়ে তারা সারা দিনের পরিবেশ ঘোলাটে করেছে এবং তারা এদেশের আলেম সমাজকে রাস্তায় নামতে বাধ্য করেছে, যার একটি রেজাল্ট হচ্ছে গতকালকে হাটহাজারী মাদ্রাসায় প্রায় 200 ছাত্র আহত হয়ে মেডিকেলে ভর্তি আছে।
এগুলো হচ্ছে প্রকাশিত হওয়া তিনটি জায়গার কথা বললাম। এইরকম হাজার হাজার ঘটনা তারা ঘটিয়েছে। আমি মনে করি এই ঘটনার পিছনে, শুরুতে যে কথা বলেছি, এই ঘটনার পিছনে বড় কোনো ষড়যন্ত্র রয়েছে। সেই ষড়যন্ত্র আমি শেষ করছি। এই ষড়যন্ত্র হচ্ছে আওয়ামী লীগের ষড়যন্ত্র। কারণ বাংলাদেশে হাসিনা সরকার যতদিন ক্ষমতায় ছিল, হাসিনার পাশে সবচেয়ে বড় সহযোগী হয়েছিল এই সুন্নি বেদাতিগুলো। এবং হাসিনার সংসদে আওয়ামী লীগ থেকে নির্বাচন করেছে মজিবুল বাশার মাইজভান্ডারী। সেই মাইজভান্ডারীর আদলেই এত বড় র্যালি করা হয়েছে। হাটহাজারীতে এই পরিস্থিতি উত্তপ্ত হয়েছে। মজিবুল বাশার মাইজভান্ডারী এখানে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িত। এই সরকার বিপ্লবী জনতার সরকার। এই সরকার এখন পর্যন্ত মজিবুল বাশার মাইজভান্ডারীকে কেন গ্রেফতার করেনি? এই ব্যক্তি ধর্মীয় কোনো নেতৃত্ব নয়, এই ব্যক্তি হচ্ছে আওয়ামী লীগের মদতপুষ্ট আওয়ামী লীগের একজন এমপি। এই ব্যক্তিকে এখন পর্যন্ত কেন গ্রেফতার করা হয়নি? আপনারা দেখুন, হাটহাজারীর ঘটনায় সবচেয়ে বড় মাস্টারমাইন্ড কে? এটা হচ্ছে মুফতি আলাউদ্দিন জিহাদি। এই মুফতি আলাউদ্দিন জিহাদির ফেসবুক পোস্ট আপনারা দেখতে পাচ্ছেন। সে ফেসবুকে কি পরিমাণ বিদ্বেষপূর্ণ আচরণ করে হাটহাজারীতে আক্রমণ করিয়েছে। আমি সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি, হেফাজতের রক্ত হাসিনা হজম করতে পারে নাই, হেফাজতের রক্ত সুন্নিরা হজম করতে পারবে না। দেশে একটি বড় ধরনের অরাজকতা সৃষ্টি হওয়ার আগে আপনারা পরিস্থিতি নিয়ন্ত্রণ করুন এবং এই সমস্ত যাদের কথা আমি বললাম, গিয়াসউদ্দিন তাহেরী, আলাউদ্দিন জিহাদি, মজিবুল বাশার মাইজভান্ডারী, এদেরকে দ্রুত গ্রেফতার করে আইনের আওতায় আনুন।